ময়নাগুড়িতে ওভারলোডিং ডাম্পারের দৌরাত্ম্য, রামসাই বারোহাতি সংলগ্ন রাস্তায় ডাম্পার আটকে বিক্ষোভ এলাকাবাসীর। জলপাইগুড়ি জেলার রামগুড়ি ব্লকের রামসাই বারোহাতি সংলগ্ন গ্রামীণ রাস্তায় প্রতিদিন দেদার চলছে বালি বোঝাই অতিরিক্ত ভারী ডাম্পারের চলাচল। ওভারলোডিং এর জেরে রাস্তা জুড়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত, ক্ষতিগ্রস্ত হয়েছে দুই ধারের ড্রেনও। দীর্ঘদিন ধরে চলা এই সমস্যায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। মঙ্গলবার সকালে ওই পথে চলাচলকারী একাধিক ডাম্পার আটক করে বিক্ষোভে সামিল হন বাসিন্দারা। তাদের অভিযোগ, ডাম্পার মালিকরা কোনো নিয়ম কানুন মানছে না, ফলে গ্রামীণ রাস্তা নষ্ট হয়ে সাধারণ মানুষের চলাচলে চরম অসুবিধা তৈরি হয়েছে। শিশু ও বয়স্কদের পক্ষে এ পথ দিয়ে যাতায়াত এখন বিপজ্জনক হয়ে উঠেছে বলেও দাবি তাদের।
এইখানে আজকে গত 6 মাস ধরে আমরা দেখে আসছি প্রতিদিন এই রামসাই কেভিকে যে আছে, কেভিকেতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বড় বিল্ডিং হচ্ছে। তো সেখানে প্রতিদিন 2 দিন 3 দিন অন্তর অন্তর আমরা দেখতে পাচ্ছি কি ভোরবেলা 4:30 কি 4টা নাগাদ দুটো তিনটে করে ওভারলোডিং ডাম্পার আমাদের বারোহাতি মোড় ওই প্রতীক্ষালয় থেকে যে নেপাল মোড়ের যে রাস্তাটা গ্রামীণ সড়ক যোজনা, তার উপর দিয়ে ওভারলোডিং গাড়ি যাচ্ছে। গাড়ি যাওয়াতে আমাদের বারোহাতি মোড় থেকে যে নরেশ রায়ের বাড়ি অবধি যে একটা ড্রেন করা হয়েছে, সেই ড্রেনটা ভেঙে চুরমার হয়ে আছে বর্তমান এবং রাস্তার একদম বেহাল পরিস্থিতি।
আর অনুভূতি মানে কি, এখন তো যে যেরকম মাল চাবে সেরকম আনতেই হবে। আমার তো ড্রাইভার মানুষ।
কে অনুমতি দিল?
আপনি কার অনুমতিতে দিয়েছেন?
ওই যে লোকাল ছেলে, ওই যে কোম্পানিতে মাল পড়ছে, ওই মানবদা।
মাল নাম বলেন।
মানব।
হ্যাঁ, মানবদা, আমি তো জানি না, খালি নাম জানি মানব।
মানব দা বলতে মানব রায়
হইতে পারে।
মানব।
হইতে পারে না, বলেন। আপনি তো চেনেন, আপনি একজনের আন্ডারে মাল ফালাবেন, আপনি জানবেন না?
আরে চিনি তো দাদা, ওই যে যেটা বলছে ওইটা বললাম। মানব আমি রায়টা দাস রায়টা তো জানি না, সেটা বলতেছি আমি।
এলাকাবাসীর দাবি, দ্রুত ওভারলোডিং বন্ধ করে ভারী যানবাহনের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে হবে। পাশাপাশি সমস্যার স্থায়ী সমাধানে বিডিও, ব্লক প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তরের জরুরি হস্তক্ষেপও চাইছেন তারা। ময়নাগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।